वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ। निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব কালপুরুষ রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশি। এই কন্যা রাশির লর্ডকে বুধ গ্রহ, বালক গ্রহ বলা হয়। তাহলে এই কন্যা রাশির জাতকদের শরীর বলুন, শিক্ষা বলুন, লাভ রিলেশন বলুন, পারিবারিক জীবন বলুন, কর্ম বলুন, ভাগ্য বলুন, আপনার কি সাথ দেবে? আমি ডিটেলসে আলোচনা করব। সবশেষে থাকবে ছোট ছোট কিছু উপায়। সবার আগে মহত্বপূর্ণ যেটা জানতে হয়, মাসের শুরুতে গ্রহদের অবস্থান। আপনার মানে হচ্ছে কন্যা রাশি বা লগ্নের উপরই গোচর করছে পাপ গ্রহ, মায়াবী গ্রহ, ছায়া গ্রহ। সেটা কে? সেটা হচ্ছে কেতু গ্রহ। আর শুক্র কিন্তু কন্যা রাশিতে নিচস্থ আছে, অর্থাৎ শুক্র গ্রহ এবং অতি অবশ্যই সেখানে গোচর করছে কেতু গ্রহ লগ্ন বা রাশির উপরে। ঠিক তেমনি আপনার রাশি থেকে ষষ্ঠে গোচর করছে শনিদেব, সপ্তমে মায়াবী গ্রহ, ছায়া গ্রহ, পাপ গ্রহ সেখানে কিন্তু সমসপ্তমে গোচর করছে। আপনার নবমে নবমে গোচর করছে কে? দেবগুরু বৃহস্পতি। দশমে গোচর করছে মঙ্গল গ্রহ, একাদশে গোচর করছে, অর্থাৎ মঙ্গল গ্রহ যেমন করছে মিথুন রাশিতে, ঠিক তেমনি আপনার রাশির উপরই গোচর করছে শুক্র এবং কেতু গ্রহ। আপনার রাশি থেকে ষষ্ঠে গোচর করছে, অর্থাৎ কুম্ভ রাশিতে গোচর করছে শনিদেব। আপনার রাশি থেকে সমসপ্তমে গোচর করছে, মীন রাশিতে গোচর করছে রাহু গ্রহ। আপনার রাশি থেকে নবমে গোচর করছে দেবগুরু বৃহস্পতি। নবমপতি কিন্তু আপনার রাশির উপরে বিরাজ করছে, ভাগ্যপতি কিন্তু আপনার রাশির উপরে বিরাজ করছে, এটা কিন্তু মাথায় রাখবেন। ঠিক তেমনি আপনার দশমপতি মানে অর্থাৎ দশমে, অর্থাৎ মঙ্গল গ্রহ মিথুন রাশিতে মঙ্গল গ্রহ বিরাজ করছে দশমে। একাদশে আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে একাদশে গোচর করছে হচ্ছে কে? মাসের শুরুতে বুধ গ্রহ। ঠিক তেমনি দ্বাদশে গোচর করছে সিংহ রাশির লর্ড অর্থাৎ রবি গ্রহ। এই হচ্ছে মাসের শুরুতে গ্রহদের অবস্থান, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। তাহলে গ্রহদের গোচর, সবার আগে গ্রহদের গোচর বলতে গেলে চার তারিখ বুধ গ্রহ কর্কট রাশি ত্যাগ করে সিংহ রাশিতে গোচর করবে। ঠিক তেমনি তেইশ তারিখ এই বুধ গ্রহ সিংহ রাশি ত্যাগ করে চলে আসবে নিজের ঘর কন্যা রাশিতে। ঠিক তেমনি ষোলো তারিখ সিংহ রাশি ত্যাগ করে রবি গ্রহ গোচর করবে, অর্থাৎ রাশি পরিবর্তন করবে, কন্যা রাশিতে গোচর করবে। ঠিক তেমনি আঠেরোই সেপ্টেম্বর কন্যা রাশি ত্যাগ করে শুক্র গ্রহ নিজের ঘর তুলা রাশিতে গোচর করবে। এই হচ্ছে মাসের শুরুতে যেমন গ্রহদের অবস্থান, তেমনি গোচরও আপনাদেরকে আমি জানিয়ে দিলাম কোন গ্রহ এক রাশি থেকে আর এক রাশিতে গোচর করবে। তার আগে এবার আমি আলোচনা করব শরীর স্বাস্থ্য নিয়ে। তার আগে একটা আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন তাদেরকে অতি অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও শেয়ার করুন। সবার আগে আমি চলে আসব কন্যা রাশির শরীর স্বাস্থ্য দেখতে গেলে। কন্যা রাশির লর্ড বুধ গ্রহ মাসের শুরুতে কর্কট রাশিতে থাকবে। চার তারিখ রাশি পরিবর্তন করে আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশে চলে আসবে। অর্থাৎ দ্বাদশ স্থানটাকে জ্যোতিষ ভাষায় ভালো বলা হয় না, যা দ্বাদশ স্থানটাকে বলা হয় কি হসপিটালের জায়গা, ব্যয়ের জায়গা। তাই অতি অবশ্যই বলবো আপনাদের শরীরের প্রতি নজর নিন, শরীর স্বাস্থ্যে খাওয়া দাওয়ার প্রতি নজর নেবেন, নতুবা আপনাদের দেখবেন ডিহাইড্রেশন, গ্যাস অম্বল হওয়ার যোগ আছে। কারণ আপনার রাশি বা লগ্নের উপর কিন্তু কেতু গ্রহ বসে আছে, সমসপ্তমে কিন্তু রাহু বসে আছে, রাহুর দৃষ্টিও কিন্তু আপনার রাশি বা লগ্নের উপর পড়ছে। সেই কারণে কিন্তু এই জিনিসটা অর্থাৎ পাচন ক্রিয়ার, অর্থাৎ আপনাদের শরীরের যে আমাদের শরীর যে পাচন ক্রিয়া, সেটার কিন্তু আপনার ডিস্টার্ব দেখাবে, পেটের প্রবলেম দেখাবে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে নিন। ঠিক তেমনি তার সাথে সাথে চর্ম অর্থাৎ স্কিনের প্রবলেম দেখা দিতে পারে। ওয়েদার চেঞ্জের জন্যে বিশেষ করে বলবো আপনার ঠান্ডা লাগার ধাঁচ দেখা যাবে, সর্দি কাশি জ্বর হওয়ার যোগ হান্ড্রেড পার্সেন্ট দেখাচ্ছে কাদের? কন্যা রাশি বা লগ্নের জাতকদের। তেইশে সেপ্টেম্বর যখন বুধ গ্রহ সিংহ রাশি ত্যাগ করে যখন আপনার রাশি বা আপনার লগ্নের উপর গোচর করবে, তখন কিন্তু এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন কন্যা রাশির জাতকেরা। এবার আমি চলে আসব শিক্ষার জায়গাটা। শিক্ষা স্থানটা দেখতে গেলে আমাদের পঞ্চম স্থানটাকে দেখতে হয়। পঞ্চমপতি লর্ডকে শনিদেব ষষ্ঠে গোচর করছে কিন্তু বক্রী অবস্থায়, তাহলে পঞ্চম স্থানের রেজাল্টটাই দেবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, যেহেতু আপনার সমসপ্তমে রাহু বসে আছে, রাহু আর কেতু হচ্ছে কি মায়াবী গ্রহ, ছায়া গ্রহ, পাপ গ্রহ। যে কোনো সময়কে, যে কোনো মুহূর্তে মানুষের মাইন্ড অন্য মনস্ক করে দিতে পারে, মানুষের মাইন্ডটাকে ডাইভার্ট করে নিয়ে যেতে পারে, মাইন্ড মানুষের মনটাকে চটজলদি এগ্রেসিভ ভাব করে দিতে পারে এই রাহু গ্রহ। তাই আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখবেন, চটজলদি কোনো ডিসিশন নেবেন না, পড়াশোনার উপর ফোকাস করুন, তবেই আপনি ভালো রেজাল্ট করতে পারবেন, সেটা দেখাচ্ছে। কিন্তু যদি আপনি অতি অবশ্যই বলবো আপনাদেরকে, যদি আপনাদের ভালো রেজাল্ট দেখাচ্ছে, অতি অবশ্যই ফলাফল পেতে চান, তাহলে অতি অবশ্যই বলবো বেশি করে আপনাকে ফোকাস করতে। বুধ গ্রহ দ্বাদশে থাকার দরুন আপনাদের লগ্নপতি বা রাশির অধিপতি বুধ গ্রহ দ্বাদশে থাকার জন্য সেই সময়টা মেন্টালি ডিস্টার্ব আপনাদের দেখা দিতে পারে। যদি আপনাদের তেইশ তারিখের পর যদি কোনো পরীক্ষা থাকে, কোথাও যদি আপনি অ্যাডমিশন নিতে চাইছেন বা রেজাল্ট বেরোনোর কথা থাকে, তাহলে আপনারা আশানুরূপ ফল লাভ করবেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেখাচ্ছে। এবার আমি চলে আসবো লাভ রিলেশনের দেখা জায়গাটা। লাভ রিলেশন দেখতে গেলে পঞ্চম স্থানটাকে দেখতে হয়। একটা কথা মাথায় রাখবেন কন্যা রাশির জাতকদের, রাগটাকে কন্ট্রোল করুন, রাগটাকে কন্ট্রোল করুন। কারণ এই যে টেনশন আপনাদের মধ্যে, রাগটাকে কন্ট্রোল করার জন্য একটা কথাই বলবো, চট জলদি রেগে যাওয়ার প্রবণতা আপনাদের দেখাবে কন্যা রাশির জাতকদের। কারণ ওখানে কিন্তু রাহুর দৃষ্টি পড়ছে আর কেতু কিন্তু ওখানে বসে আছে। মাইন্ডটা মাঝে মধ্যে ডাইভার্ট হয়ে যেতে পারে। আমি বারবার করে বলছি, সেই জায়গাটাকে একটু কন্ট্রোল করুন আপনাদেরকে। আফটার অল দেখা গেলে লাভ রিলেশন আঠেরোই সেপ্টেম্বরের পর ভালো দেখাচ্ছে। আঠেরোই সেপ্টেম্বরের আগে কিন্তু ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট, চটজলদি রেগে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের দেখাবে। আঠেরোই সেপ্টেম্বরের পর আপনাদের লাভ রিলেশন ভালো দেখাচ্ছে। এরপর আমি চলে আসবো পারিবারিক জীবন। পারিবারিক জীবন দেখতে গেলে সপ্তম স্থানটাকে দেখতে হয়। সপ্তমপতি লর্ড দেবগুরু বৃহস্পতি নবমে গোচর করছে, অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে গোচর করছে। এর ফলে আপনাদের, আর রাহু কিন্তু যেহেতু সপ্তমে গোচর করছে, তাই আপনার লাইফ পার্টনারের মধ্যে একটা এগ্রেসিভ ভাব, চটজলদি রেগে যাওয়া, ছোট ছোট বিষয় নিয়ে আপনার সাথে আর্গুমেন্ট করে ফেলা, এইগুলো কিন্তু দেখাবে। কিন্তু দেবগুরু বৃহস্পতি যেহেতু নবমে আছে, সেই জন্যে এতটা টেনশন করা দরকার নেই। সংসারে থাকতে গেলে ছোট ছোট বিষয় ঝুটঝামেলা হয়, সেটা হবে, কিন্তু বেশি মাত্রা যাতে না হয়। কিন্তু আপনার লাইফ পার্টনারের কিন্তু এটা দেখাচ্ছে। বারবার করে আমি বলবো, এগ্রেসিভ ভাব, চট জলদি রেগে যাওয়া। এবার আমি চলে আসবো ভাগ্য এবং কর্ম। ভাগ্য এবং কর্ম কি আপনার সাথ দেবে? তাহলে আপনার ভাগ্যপতি লর্ড কে? শুক্র।
ভাগ্যপতি লর্ড শুক্র আর কন্যা রাশি থেকে সে নিচস্থ রাশির উপরেই গোচর করছে, কিন্তু নিচস্থ অবস্থায় বিরাজ করছে। আঠেরোই সেপ্টেম্বর যখন সে আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ নিজের ঘরে যাবে, তুলা রাশিতে যাবে, তখন কিন্তু সোর্স অফ ইনকাম, ভাগ্যের দোয়ার আপনার কিন্তু খুলে যাবে সেই সময়টা। যদি আপনি কোথাও ইনভেস্ট করতে চাইছেন, সে জমি হোক, বাড়ি হোক, গাড়ি হোক, যেখানেই আপনি বা কোনো কোম্পানিতে আপনি টাকা লাগাচ্ছেন, যেখানেই আপনি টাকা লাগাতে চাইছেন, আঠেরোই সেপ্টেম্বরের পর করুন, তাতে আপনার ভাগ্য সাথ দেবে। কারণ দ্বিতীয় পতি এবং ভাগ্যপতি লর্ড স্বয়ং শুক্র, সে যখন আঠেরোই সেপ্টেম্বর নিজের ঘরে যাবে, তখনই কিন্তু আপনার ভাগ্যের দোয়ার খুলে যাবে। ঠিক তেমনি কর্মজীবন, কর্মপতি বুধ গ্রহ অতি অবশ্যই বলবো আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশে গোচর করবে তেইশে সেপ্টেম্বরের পর। তেইশে সেপ্টেম্বরের পর যখন আপনার রাশির উপর গোচর করবে, তখন কিন্তু আপনাদের জায়গাটা ভালো দেখাচ্ছে। না হলে কিন্তু কর্মক্ষেত্রে প্রচণ্ড কাজের প্রেশার থাকবে, খুব টেনশন থাকবে। তার সাথে সাথে অতি চটজলদি কোনো ডিসিশন নেবেন না কর্মক্ষেত্রে। আপনার সহকর্মীর সাথে ভালো রিলেশন রাখুন, না হলে দেখবেন আপনার সহকর্মীর সাথে ছোট ছোট বিষয় নিয়ে মাঝে মধ্যে আর্গুমেন্ট করে ফেলবেন কন্যা রাশির জাতকদের। সেই জন্য বলবো এই জায়গাটা একটু অ্যাডজাস্ট করে চলুন। যদি ব্যবসায়ীদের কথা বলতে যাই, ব্যবসায়িক কথা বলতে গেলে ups and down, ups and down দেখাচ্ছে সেপ্টেম্বর মাস। উপায় হিসেবে কি করতে হবে? প্রতিদিন এই বুধ গ্রহ যেহেতু আপনার রাশির বা লগ্ন সাপেক্ষে দ্বাদশে বিরাজ করবে, সেই জন্য অতি অবশ্যই প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে আপনার বাড়ির আশেপাশে কোনো পাখি, নিশ্চয়ই আপনি বাড়ির ছাদের উপরে যান, অনেক পাখি দেখতে পাবেন, সেখানে তাদেরকে একটু ছোলা খাওয়ান, নাহলে একটু ডাল খাওয়ান, যে আপনার সামর্থ্য অনুযায়ী তাদেরকে একটু কিছু খেতে দিন, তাতে আপনার বুধ গ্রহ পাওয়ারফুল অতি অবশ্যই হবে। এবং দেবগুরুর বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করুন, তাতেও আপনি কিন্তু শুভ ফল লাভ করবেন। কারা? কন্যা রাশি বা লগ্নের জাতকদের। আজকে একদম অনুষ্ঠান শেষ মুহূর্তে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা আমার নতুন শ্রোতা, যারা আমার অনুষ্ঠানটা দেখছেন, তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও শেয়ার করুন। তার আগে আমি অতি অবশ্যই আপনাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট করব কলকাতার বাসীদের জন্য, যারা সাউথ কলকাতা অর্থাৎ দক্ষিণ কলকাতার বাসীদের জন্য বলবো, এখন থেকে আপনারা যেমন আমাকে পাচ্ছেন প্রতি মাসের দ্বিতীয় এবং চতুর্থ শুক্রবার ল্যান্সডাউন শিশুমঙ্গল হসপিটালের ঠিক সামনে, ঠিক তেমনি আপনারা পাচ্ছেন হাওড়া হুগলিবাসীদের বলবো আপনারা আমাকে বেলুড়ে পাচ্ছেন এখন থেকে নিয়মিতভাবে মাসের প্রথম এবং তৃতীয় বৃহস্পতিবার। কোথায় পাচ্ছেন? লালবাবা কলেজ, বেলুড়ে হচ্ছে লালবাবা কলেজের ঠিক উল্টো দিকে আইসিআইসি ব্যাংকের পাশে আমার নিজস্ব চেম্বার, ওখানে আপনারা আমাকে পাচ্ছেন এবার থেকে। ঠিক তেমনি প্রতি মাসে যেমন আপনারা আমাকে পাচ্ছেন শিলিগুড়ি, কুচবিহার, তার সাথে সাথে দুর্গাপুর এবং হলদিয়ায় অতি অবশ্যই পাচ্ছেন। এবং প্রতিদিন আমাকে পাচ্ছেন বিকেল চারটে থেকে রাত্রির আটটা অবধি আমার নিজস্ব চেম্বার মধ্যমগ্রামে। তাহলে যদি মনে করছেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন nine eight three six one six four two double one, আরেকটি নাম্বার হচ্ছে nine eight seven double five eight one nine seven one. এই নাম্বার দুটোতে আপনারা ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।
আপনাদের জীবনের যে কোনো সমস্যায় দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এক ও অদ্বিতীয় জ্যোতিষ বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag আপনারা নিয়মিত পাবেন প্রতি শনিবার ও রবিবার মধ্যম গ্রামে। এছাড়াও পাবেন নিয়মিতভাবে মাসে একবার শিলিগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুর্গাপুর, বোলপুর ছাড়াও অন্যান্য রাজ্যের মেগা সিটিতে আগরতলা, ত্রিপুরা, গৌহাটি, আসাম, দিল্লি, পুনে এবং ব্যাঙ্গালোর। অনলাইনের মাধ্যমে আপনারা কুষ্ঠি বিচার করতে পারেন। যোগাযোগ করুন nine eight seven double five eight one nine seven one, nine eight three six one six four two double one এবং double nine zero three one six four two three two. আপনাদের জীবনের যে কোনো সমস্যায় এক ও অদ্বিতীয় জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag.